হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আসছি ইউটিউব চ্যানেল Real Shopping BD-র পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য একটা আনকমন, ইউনিক, স্টাইলিশ, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে অফিস ল্যাপটপ ব্যাগ নিয়ে আসলাম, Mont Blanc ব্র্যান্ডের মধ্যে। যারা একটু লেটেস্ট প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ সবসময় ইউজ করেন আনকমন, তাদের জন্য এটা সবচেয়ে প্রিমিয়াম একটা কোয়ালিটি। দেখেন, জাস্ট ওয়াও। আপনার যে কোনো প্রোগ্রাম, যে কোনো পরিবেশে ভিআইপি জায়গায় নিয়ে যেতে পারবেন। একদম আনকমন, আলট্রা স্মার্ট যেটাকে বলা হয়, একদম ব্যাগের মধ্যে সবচেয়ে আলট্রা স্মার্ট Mont Blanc ব্র্যান্ডের, একদম মেড ইন চায়না, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা দেখতে যেরকম সুন্দর, কোয়ালিটিটাও প্রিমিয়াম, লং টাইম ইউজ করতে পারবেন। এই যে দেখেন, ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইড দুটোটাই স্মার্ট। আর এটা ময়লা আটকাবে না, ওজনটা মোটামুটি কম আছে। এটা আপনার হাতেও নিতে পারবেন, প্লাস শোল্ডার সিস্টেম আছে, শোল্ডারে নিতে পারবেন, দুইটাই ভাবে ক্যারি করা যাবে। এবং এটা নিয়ে রাস্তা যখন হাঁটবেন না, যে কেউ দেখলে আপনার একবার চোখের পলক পড়লে দ্বিতীয়বার ফিরে তাকাতে বাধ্য হবে ইনশাল্লাহ। একদম আনকমন। এই যে দেখেন, নিচটা পর্যন্ত অনেক একদম প্রিমিয়াম করে দিচ্ছে, একদম লেটেস্ট মডেল। কারণ আমরা সবসময় বলে থাকি, মার্কেটে যখন যে প্রোডাক্টটা আপডেট আসে সেটা সবার আগে আমরা রিভিউ করে থাকি, প্রাইস যাই হোক। যে এটার মধ্যে কালার আছে, দুইটা কালার দেওয়া যাবে, ব্ল্যাক কালার আর এটা হচ্ছে চকলেট কালার, একদম আনকমন। দেখেন কাজগুলো একদম নিখুঁত করা, একদম সে। এবং শিলগুলো দেখেন প্রত্যেকটা জিনিস, কারণ আমরা প্রত্যেকটা প্রোডাক্টই আপনি যে যেখান থেকে দেখেন না কেন আমাদের ভিডিওটা, দেশ এবং দেশের বাইরে, যদি দেশের মধ্যে কাউকে গিফট করতে চান কোনো সমস্যা নেই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01875166809, এটা আছে। আর একটা নাম্বার আছে 01680924060। দুইটা নাম্বার অ্যাক্টিভ আছে, যে কোনো একটা নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন ছবিটা, আমরা প্রাইসটা এবং ডিটেলস ভিডিওটা দিয়ে দিব। এই হচ্ছে এটা। তো চলুন ফাংশনটা দেখি কি কি ফাংশন আছে। এবং এই যে দেখেন, এটা আপনার, এটা সিস্টেমটা এরকম একটা আপনার সিকিউরিটি করছে, আপনার ভিতরে যদি কোনো কিছু ছোটখাটো বা বড় জিনিস যাই রাখেন, যদি ব্যাগ যদি আপনার কাত হয়ে যায়, আপনার ভিতরেতে কোনো কিছু পড়ার কোনো সম্ভাবনা নাই, পড়বে না ইনশাল্লাহ। এই যে এভাবে রাখলে পড়বে না, একদম পুরোটাই আপনার চেন দিয়ে একদম সিকিউরিটি করে দিচ্ছে। এবং জিপারটা, এই যে আপনার একদম জিপারটা একদম এসএস জিপার দিয়ে দিছে, একদম সর্বোচ্চ হেভি। এই হচ্ছে আপনার এটা সিকিউরিটিটা দেখেন একদম স্মুথ। এ হচ্ছে এটা পার্ট হচ্ছে তিনটা, তিনটা না টোটাল চারটা পার্ট। এ হচ্ছে দেখেন, এ হচ্ছে একটা পার্ট, এই যে এখানে হচ্ছে একটা পার্ট, তারপরে এই যে একটা পার্ট, তারপরে হচ্ছে এই পাশে আছে আরেকটা পার্ট, এই যে তারপরে এখানে আছে আবার চেন পকেট, এই যে চেন পকেট আছে, কোনো কিছু রাখতে পারবেন, টাকা টোকা যেটা রাখেন। আর মেইন যে মিডলে যে পার্ট, যেটা স্পেস যেটা একটু বেশি দেওয়া আছে, এটা হচ্ছে যেটা, এটাও আপনার চেন দিয়ে সিকিউরিটি দেওয়া আছে, ডাবল প্রোটেকশন, ডাবল সিকিউরিটি। এই যে একদম স্মুথ ডাবল। এ হচ্ছে শোল্ডার বেল্টটা, আপনার কাঁধে ঝুলাই নিতে পারবেন শোল্ডারে।
এই হচ্ছে দেখেন স্পেস, স্পেসও ভালো দিচ্ছে, বুঝছেন? একদম জায়গাটা মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে জায়গা, প্রিমিয়াম জায়গা দিচ্ছে আপনার। ল্যাপটপ, অফিস, এটা যদি মনে করেন যে না আপনি অফিসের পাশাপাশি 2 দিনের জন্য কোথাও যাবেন, একটা শার্ট, একটা প্যান্ট, একটা লুঙ্গি, একটা গামছা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ডকুমেন্টস তো নিতে পারবেনই, এই যে ডকুমেন্টস এখানে নেওয়া যাবে, এই যে এখানে নেওয়া যাবে, যে এই পাশে নেওয়া যাবে। আর এটা তো মেইন আছে ল্যাপটপ, অফিস, একদম যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। এই যে সিকিউরিটি গুলো ডাবল, এই হচ্ছে এটা। এই ব্যাগটা নিলে আপনার স্মার্টনেস শতগুণে বেড়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, Mont Blanc একদম প্রিমিয়াম কোয়ালিটি, 1 বছর ওয়ারেন্টি পাবেন। আর এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Concert Tower, first floor, shop number 210, 211, Green Road, Panthapath সিগন্যালের পাশে, ঢাকা। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01680924060। আর আমাদের সব প্রতিদিনই খোলা আছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর আমার ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকা সিটির মধ্যে 100 টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে 150 টাকা। শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশে পাঠিয়ে দিলে হবে, তাহলে অর্ডারটা কনফার্ম হবে। আর ব্যাগের টাকা প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন ডেলিভারি ম্যানের কাছে ব্যাগের টাকাটা দিয়ে দিলে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি পাবেন 24 ঘন্টা, ঢাকার বাইরে হচ্ছে 2 দিন হোম ডেলিভারি। তো আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।